আমরা ফাহাদের তৃতীয় শাহাদাত বার্ষিকী থেকে আমরা চব্বিশ জন গ্রেপ্তার হই হামলার শিকার হই এবং আহত অবস্থায় কারাগারে ছিল প্রায় এক মাসের অধিক সময় ফ্যাসিবাদ স্টাবলিশমেন্ট আছে সিভিল সোসাইটিতে এবং মিডিয়াতে আছে তাদের নানা রকম তাধান তাদের নানা রকম রিপোর্টের মুখে আমরা পড়ি জুলাই গণ অভ্যুত্থান স্মরণে যেই জাদুঘর হচ্ছে সেটার খরচ নিয়ে নানা ধরনের রিপোর্ট আমরা দেখি নানা ধরনের সমালোচনা আমরা দেখি স্মরণে রাখার জন্য পরবর্তী প্রজন্মের কাছে পৌঁছে দেওয়ার জন্য কোনো উদ্যোগ গ্রহণ করতে যাই তখন বিভিন্ন পত্রপত্রিকায় এবং এখানকার যেই ফ্যাসিবাদ স্টাবলিশমেন্ট আছে সিভিল সোসাইটিতে এবং মিডিয়াতে আছে তাদের নানা রকম বাধার তাদের নানারকম রিপোর্টের মুখে আমরা পড়ি জুলাই গণ অভ্যুত্থান স্মরণে যেই জাদুঘর হচ্ছে সেটার খরচ নিয়ে নানা ধরনের রিপোর্ট আমরা দেখি নানা ধরনের সমালোচনা আমরা দেখি কিন্তু বিগত সময়ে শত শত ভাস্কর্য করতে গিয়ে কত হাজার কোটি টাকা খরচ হয়েছে খরচ করা হয়েছে দুর্নীতি করা হয়েছে লুটপাট করা হয়েছে সেটা নিয়ে এই সুবিধাভোগী স্টাবলিশমেন্টের ফ্যাসিবাদী যে এলিমেন্টগুলো আছে তাদের কোনো সারা শব্দ আমরা দেখি না এটাকে কোনোভাবেই অন্য কোনো লেন্সে দেখার সুযোগ নেই এটা এই গণ এবং ফ্যাসিবাদ বিরুদ্ধে লড়াইয়ের নায়কদেরকে আড়াল করে রাখার এক ধরনের রাজনৈতিক ষড়যন্ত্র এই রাজনৈতিক ষড়যন্ত্রের বিরুদ্ধে আমরা সব সবসময় সড়ব থাকব এবং এই রাজনৈতিক ষড়যন্ত্রকে আমরা সব সময় আমাদের লড়াইয়ের যে অনুপ্রেরণা সেই অনুপ্রেরণা দিয়ে মোকাবেলা করে সামনের দিকে এগিয়ে চলব তাদের এই ধরনের নানা ধরনের কথায় আমাদের জুলাইকে স্মরণে রাখার আবরার সাহাদদেরকে স্মরণে রাখার এবং আমাদের আকর্ষণ বিরোধী আগ্রাসনবাদ বিরোধী লড়াইয়ের সম্মুখ সারির যোদ্ধাদের স্মরণে রাখার যেই প্রক্রিয়া সেটা কোনোভাবেই বাধাগ্রস্ত হতে দেওয়া হবে না সর্বোপরি আবদার ফাহাদের স্মরণে আগ্রাসন বিরোধী আস্তম্ভ নির্মাণে গত চল্লিশ দিনে যারা অক্লান্ত পরিশ্রম করেছেন যারা এই প্রক্রিয়ার সাথে বিগত ছয় বছর ধরে ছিলেন এবং আগামী দিনে আমাদের এই আগ্রাসন বাদ বিরোধী হিরোদের স্মরণে রাখার জন্য পরবর্তী প্রজন্মের কাছে পৌঁছে দেওয়ার জন্য কাজ করে চলেছেন এবং করবেন আবরার ফাহাদ আমাদেরকে সেই পথ দেখিয়েছেন সেই অনুপ্রেরণা দিয়েছেন আমরা মনে করি জুলাই গণ অভ্যুত্থানের প্রত্যেক শহীদের শহীদ হওয়ার যে অনুপ্রেরণা সেই অনুপ্রেরণা এসেছে আবরার ফাহাদের আগ্রাসন বিরোধী লড়াই থেকে এবং আমাদের দীর্ঘ আগ্রাসনবাদ বিরোধী লড়াইয়ের অনুপ্রেরণা ছিলেন আবরার ফাহাদ পরবর্তীতে আবরার ফাহাদকে শুধুমাত্র স্মরণ করতে গিয়ে আবরার ফাহাদের তৃতীয় শাহাদ বার্ষিকী থেকে আমরা চব্বিশ জন গ্রেপ্তার হই হামলার শিকার হই এবং আহত অবস্থায় কারাগারে ছিলাম প্রায় এক মাসের অধিক সময় ফ্যাসিবাদের আমাদের উপরে এই আক্রমণ আগ্রাসন আমাদেরকে আবদুল ফাহাদেরকে আরও বেশি অন্তরে ধারণ করার সাহস এবং শক্তি জুগিয়েছে যুগে যুগে বাংলাদেশের আধিপত্যবাদ বিরোধী জনগণ এবং তরুণ প্রজন্ম আব্দুল ফাহাদেরকে স্মরণে রাখবেন এবং আবদার ফাহাদের যেই ত্যাগ সেই ত্যাগের মহিমায় সবসময় আগ্রাসন বিরোধী লড়াইয়ে সামনের সারিতে থাকবেন এই প্রত্যাশা রাখছি বন্ধুগণ অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব গ্রহণের পর জুলাই গণভ্যুত্থান সহ বিগত ফ্যাসিবাদের সময়ে যারাই আবদার ফাহাদের মতো আমাদের পথ দেখিয়েছেন যারাই আত্মত্যাগ করেছেন তাদেরকে স্মরণে রাখার জন্য আমরা অনেকগুলো উদ্যোগ গ্রহণ করি কিন্তু দুঃখজনকভাবে ফ্যাসিবাদের সময়ে প্যাসিবাদ কায়েমের পেছনে যারা মূল ভূমিকা রেখেছেন ঐতিহাসিক ভূমিকা রেখেছেন তাদেরকে স্মরণ করার জন্য বিভিন্ন ভাস্কর্য বিভিন্ন স্থাপনা করা হয়েছে আমরা দেখেছি সেখানে শত শত কোটি হাজার হাজার কোটি টাকার প্রকল্প নেওয়া হয়েছে আমরা দেখেছি কিন্তু সে সময়ে অনেককে আমরা প্রতিবাদ করতে বা টু শব্দ করতেও দেখিনি সেগুলোকে উন্নয়নের একটা অংশ হিসেবে দেখানো হয়েছে অথচ যখন আমরা আব্রাফা আস্তম্ভ করতে গেলাম এই আর স্তম্ভ নির্মাণ করতে ব্যয় হয়েছে মাত্র ঊনচল্লিশ লক্ষ উনষাট হাজার টাকা এবং আরও পারিপার্শ্বিক রাস্তা সহ অন্যান্য সংস্কার কাজগুলো মিলে সর সর্বমোট ব্যয়ে দাঁড়াবে পঁচাশি লক্ষ টাকা কিন্তু এই কয়েক লক্ষ টাকা ব্যয় নিয়ে অনেকের অনেক ব্যাত্রদেহ এবং সমালোচনা আমরা দেখেছি